নায়াগ্রা জলপ্রপাত পর্যটকদের জন্য একটি অসাধারণ গন্তব্য, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য পরিচিত। এই জলপ্রপাতটি প্রতি সেকেন্ডে প্রায় সাত লাখ গ্যালন পানি প্রবাহ করে, যা প্রতি মিনিটে প্রায় ষাট লক্ষ ঘনফুট।
Step by step.
এটি উত্তর আমেরিকার সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত এবং এটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি, যার মধ্যে হর্সশু ফলস বা কানাডা ফলস সবচেয়ে বড় এবং এর মধ্য দিয়ে প্রায় নব্বই ভাগ পানি প্রবাহিত হয়। এখানে পর্যটকরা জলপ্রপাতের বিশালতা ও শব্দের এক অসাধারণ অভিজ্ঞতা লাভ করেন। কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের সীমানায় অবস্থিত এই জলপ্রপাতের প্রাকৃতিক শোভা উপভোগ করতে পারেন দর্শনার্থীরা। জলপ্রপাতের আশেপাশে থাকার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে এখানে। নায়াগ্রার মূল আকর্ষণ হলো এর প্রাকৃতিক অপার সৌন্দর্য, যা সারা বিশ্ব থেকে পর্যটকদের আকৃষ্ট করে। এখানকার জলপ্রপাতের প্রবল গর্জন এত তীব্র যে অন্য কোনো শব্দ এর কাছে তুচ্ছ হয়ে যায়। কানাডার দিক থেকে জলপ্রপাতগুলোর আরও ভালো দৃশ্য দেখা যায়, অন্যদিকে আমেরিকার দিক থেকে জলপ্রপাতগুলোর আরও কাছে যাওয়া যায়। পর্যটকদের জন্য ফলস ভিউ হোটেলের মতো বিলাসবহুল হোটেলের ব্যবস্থা রয়েছে এখানে। ক্লিফটন হিলের কাছাকাছি সাশ্রয়ী মূল্যের হোটেলগুলিও একটি দারুণ বিকল্প, যা প্রধান আকর্ষণগুলোর কাছে অবস্থিত। প্রকৃতির কাছাকাছি থাকার জন্য ক্যাম্পিংয়ের সুযোগও রয়েছে এখানে। এই বিশাল জলরাশিকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করা হয়।
From town to town, from London to Taiwan.